আস্ত বাদামে রং করা, মানে এটা শুনলে হয়তো অনেকে বিশ্বাস করবে না, বিশ্বাস না করাটাই স্বাভাবিক। আমি নিজেও প্রথম ভাবছি যে না, এটা ফ্রেশ করা, ধুয়ে টুয়ে একেবারে ফ্রেশ করা, কিন্তু অনেক ঘাটাঘাটের পর দেখলাম এই বাদামগুলো আমরা বেশি পছন্দ করি, কারণ এগুলো দেখতে সুন্দর, চকচকে, পরিষ্কার, একদমই ফ্রেশ। আর ওই বাদামগুলো, ওগুলোর মধ্যে ময়লা মাটি ভরা, এই জন্য আমরা কিনতে চাই না। এখন আমাদের এই সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হওয়াকে পুঁজি করে অনেকেই এই সুযোগকে কাজে লাগায়। এটা ভালো সুযোগ, কিন্তু কাজে লাগায় খারাপভাবে। খারাপভাবে কিভাবে? এই যে আমরা এটার মধ্যে পানি স্প্রে করছি, পানি স্প্রে করলে একটু পরে দেখতে পাবো এটা থেকে রং বের হয়ে গেছে। এটা রং করাটা আমরা পানি দিলাম, এখন রং ছাড়াটা দেই। দেখেন এটা থেকে আস্তে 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 এটার মধ্যে ধুলা বের হবে, মানে ধুলা ফ্রেশ হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। কিন্তু দুইটার কালারটা দেখেন, এটার উপরে বালু চলে যাওয়ার পরেও দেখেন কি হয়, মানে একেবারে হলদে হলদে ভাব, খুব সুন্দর ভাব, এই ভাবটা আসে না। দেখি এটার কি অবস্থা, কি হলো। বেশি পানি দিলে অল্প বাদাম তো, তখন আসলে কালারটা বোঝা যাবে না। দেখেন এই যে হলুদ হলুদ ছিল বাদাম, এটা এটা হলুদ বাদাম। দেখেন এটা আমরা আস্তে আস্তে পানিতে ধোয়ার পর দেখেন কি হয়, এই যে আস্তে আস্তে সাদা সাদা হয়ে যাবে, হালকা মানে হলুদ হলুদ ভাবটা কমে যাচ্ছে। এই যে হলুদ হলুদ ভাব সব উঠে যাচ্ছে। একটু আগে কি সুন্দর হলুদ ছিল, এই যে এটা কি সুন্দর হলুদ ছিল, এখন আস্তে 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 সাদা হয়ে যাচ্ছে। মানে যত এগুলাকে পরিষ্কার করব তত আস্তে আস্তে কালার উঠে যাবে। কালার উঠে অনেকটা এই যে এই বাদামগুলোর মতো একেবারে বিবর্ণ, মানে অনেকটা ফ্যাকাশে কালার হয়ে যাবে। এখন ফ্যাকাশে কালার তো আমরা পছন্দ করি না, যেটা সুন্দর চকচকে সেটাই আমরা পছন্দ করি। এই যে দেখেন আমরা এখন এই যে পানি ঢালতেছি, দেখি কি বের হয়। এটা খুব সুন্দর ছিল, চকচকা ছিল। আর এটা দেখেন, দেখেন এই যে কাদামাটি বেরোচ্ছে। আমরা এই বাদামগুলোতে একটু ভালো করে, আরো ভালো করে পানি ঢালি, একদম আরো ভালো করে পানি ঢেলে তারপরে পরিষ্কার করে দেখতেছি কি অবস্থা হয়। দেখেন রংটা আমরা ঢালার পর মনে হচ্ছে আরো রয়ে গেছে, মানে সবগুলো একদম সাদা হচ্ছে না, কারণ রংগুলো এমন ভাবে করা, ভালো করে ধোয়ার পর দেখবেন সব সাদা হয়ে গেছে।
এই যে দেখেন এগুলো সুন্দর, কি সুন্দর সব উঠে যাচ্ছে রং। যে আগে কি ছিল, আগে কি সুন্দর চকচকা ছিল, এখন আস্তে আস্তে একটু কালচে হয়ে গেছে, এখন কালার সব উঠে গেছে। আর এটা দেখেন এই দুইটার কালার, মানে এই বাদামের কালারগুলো এটা শুকানোর পর দেখেন এই যে কিরকম হয়ে গেছে। এখন এই যে আমরা যখন এভাবে ভেঙে খাবো, এই ভেঙে খাওয়ার সময় হাতের মধ্যে রং লাগা আছে, ওই রংটা এখন বাদামের মধ্যে লাগবে। আমি তো ডিরেক্ট হাত দিয়ে ধরছি না, কিন্তু যারা ম্যাক্সিমাম বাদাম খায় ওরা খাওয়ার সময় হাত দিয়ে ধরে, মানে এটা ভাঙার পর হাত দিয়ে হাতের মধ্যে নেবে বাদামগুলো, হাতের মধ্যে নেওয়ার পর তারপরে সেটা খাবে। এখন খাওয়ার সময় যখন রংটা লেগে যাবে, যে হাতের মধ্যে লাগলো, এই যে খাওয়ার সময় যেগুলো, এখন এই যে এটা খেতে গিয়ে যেমন আমি খুলতে গেলাম, এই যে এটা খুলতে গেলে এই যে হাতে রং লাগবে, যে এভাবে আমরা হাতে নিলাম, নিয়ে যখনই আমরা খেতে যাব এই যে খোসাটা উঠাবো, উঠাইতে গেলেই হাতে লাগবে, এরপর আমরা খাবো, রংগুলো এভাবে লেগে যাবে আমাদের হাতে।